আর এই মাজারে আল্লাহর বন্ধু যেহেতু শুয়ে আছেন, এখানে মানুষ গিয়া মাথা নত করবেই, সালাম করবেই, কদমবুসি করবেই, যে পর্যন্ত কিয়ামত না হবে। জোরে বলেন ঠিক কিনা? অনেকে গিয়া সালাম করে, অনেকে গিয়া এই চুমু খায়, যেটাকে বলা হয় কদমবুসি। কি বলা হয়? কদমবুসি। একে তো সালাম করে, সালাম করতে গেলেও মাথা নত হয়, আর চুমু খাইতে গেলেও আপনার ঠোঁট লাগাইতে হয়, মুখ লাগাইতে হয়, ঠোঁট লাগাইতে হয়। তো দুটোটার সময় কিন্তু মাথা নত হচ্ছে। আবার সেজদা করতে গেলেও কিন্তু মাথা নত হয়। এমন কোন মায়ের সন্তান আছেন কি আসমানের নিচে জমিনের উপরে যে মাকে সালাম করলে, বাবাকে সালাম করলে, শিক্ষককে মুর্শিদকে সালাম করলে, নবী রাসূল ওলি আল্লাহকে সালাম করলে, কদমবুসি করলে, পায়ে চুমু খাইলে শিরিক হবে, কোরআন হাদিস দিয়া দলিল দিতে পারবেন? আছে কোনো মায়ের সন্তান? থাকলে আমাদেরকে দলিল দিয়ে, আমরা এসব দলিল খুঁজতেছি। বাবা দেওয়ানবাগি এই দলিল এখন পর্যন্ত পায় নাই যে মায়ের পায়ে সালাম করলে, বাবার পায়ে সালাম করলে, নবী রাসূল ওলি আল্লাহর পায়ে সালাম করলে, চুমু খাইলে শিরিক হয়। বাবা দেওয়ানবাগি এই দলিল এখনো পায় নাই। কি পাইছে? বাবা দেওয়ানবাগি কি কোনোদিন বলছে যে কদমবুসি করা এটা শিরিক বেদাত, সালাম করা শিরিক বেদাত বলছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ে চুমু খাইছে। এখনো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারক রাইখা যে পাথরের মধ্যে, যেটাকে হাজরা আসওয়াদ বলা হয়, যে পাথরের মধ্যে কদম মুবারক রাখছিলেন, একটা কালো পাথর, ওই পাথরকে সম্মান করে কিসের জন্য? এই পাথরে ইব্রাহিম খলিলুল্লাহর কদম মুবারকের স্পর্শ লাগছে, এই জন্য সম্মান করে এই পাথরের মধ্যে চুমু খায়। চুমু খায় মানে কি? চুম্বন করে, মানে কদম বুসি, আর এটা হলো পাথর বুসি, মানে পাথরকে চুম্বন করা। এখনো কিন্তু হাজিরা গিয়া পাথরে চুমু খায়, যদিও সমাজে এটার বিপরীতে আরেকটা ঘটনা, মিথ্যা ঘটনা সাজানো হয়েছে, ওটা সত্য না। সত্য হলো এইটাই, এই পাথর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের মধ্যে পা মুবারক রাখছিলেন, এই জন্য এই পাথরের দাম, এই পাথরের ইজ্জত সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন। এখনো হাজিরা এবং যারা উমরা করতে যায় তারা সবাই এই পাথরের মধ্যে চুমু খায়। সুবহানাল্লাহ বলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকে সাহাবায়ে কেরামগণ চুমু খেয়েছেন।
ভালোভাবে কোরআন হাদিস তালাশ করলেন করেন, আছে কি নাই পরে দলিল পাবেন আপনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে সাহাবায়ে কেরামগণ চুমু খাইছেন। সমস্ত নবী রাসূলের জীবনী খোঁজেন, সমস্ত নবী রাসূলের জীবনী খুঁজলে হযরত ঈসা আলাইহিস সালামের পায়ের মধ্যে মানুষ চুমু করছে, চুমু দিছে তার অনুসারীরা। তো এরকম ভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে যেমন চুমু খাইছে, এক সাহাবী আরেক মুরব্বী সাহাবীর পায়ের মধ্যে চুমু খাইছে, সুবহানাল্লাহ বলেন, মানে কদম বুসি করছে। এরকম অনেক ঘটনা আছে। এক ইহুদি আসছে, আয়সা হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দেখে নাই, চিনে না। তো সাহাবীদেরকে জিজ্ঞেস করে মুহাম্মদকে, তে সাহাবী দেখাই দিল ওই যে বসে রয়েছে উনি হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ইহুদি দৌড়াইয়া গেলেন, গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে চুমু খাইলেন, পায়ের মধ্যে চুমু খাইলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বললো না যে তুমি হাতের মধ্যে চুমু খাইতেছো, পায়ের মধ্যে চুমু খাইতেছো, শিরিক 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 শিরিক। গো রাসূল তো বলে নাই। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে চুমু খেয়েছে, গালের মধ্যে চুমু খেয়েছে, কদম মোবারকে চুমু খেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কোনোদিন বলল না যে শিরিক, তোমরা এগুলা করবা না। তো বর্তমান জামানায় যারা আহলে বায়াত, যারা আওলাদে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের যারা, যারা ওলি আল্লাহ, যারা মুমিন মুত্তাকি, নায়েবে নবী নায়েবে রাসূল, তাদের হাতের মধ্যে চুমু খাওয়া জায়েজ, তাদের পায়ের মধ্যে চুমু খাওয়া জায়েজ। এখন রোজা শরীফ জিয়ারত করতে গিয়ে কেউ যদি হাত বাড়ায়া সালাম করে মাথা নত হয়, এই জন্য বলে শিরিক। আবার কেউ যদি মুখ লাগায়া চুমু খাইতে গেলে কি লাগাইতে হবে? মুখ লাগাইতে হবে, ঠিক কিনা বলেন? মুখ লাগাইতে গিয়ে যদি কেউ চুমু খায়, ওই চুমু খাওয়াটারেই তারা কদম বুসিটারে তারা বলতেছে সেজদা দিতেছে, দেখছো এই সেজদা দিতেছে। অথচ সেজদার জন্য শর্ত আছে। সেজদার জন্য কি আছে? আপনার সেজদার জন্য নিয়ত করতে হবে। আপনারা বাড়ির থেকে নিয়ত করে আসছেন, আজকে দেওয়ানবাগ শরীফে যাইয়া জুমার নামাজ আদায় করবো। জুমার নামাজ আদায় করবো মানে নামাজের মাধ্যমে আল্লাহর সেজদা করবো। কই যায়া? দেওয়ানবাগ দরবারে যায়া, ঠিক কিনা বলেন? আচ্ছা, নিয়ত করে আসছেন, এখনো সেজদা দেন নাই, তাহলে এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে ওযু করা, তিন নম্বরে কেবলা নির্ধারণ করা। কেবলা, ঠিক কিনা বলেন? নিয়ত করছেন, ওযু করছেন, আয়সা মসজিদে বসছেন, একটু পর আমরা কেবলামুখী হব। কেবলামুখী হয়ে কপাল, নাক, অষ্ট আঙ্গুল এবং দুই পায়ের হাঁটু মাটিতে স্পর্শ করা ছাড়া কি সেজদা হবে? তাহলে কপাল লাগাইতে হবে, নাক লাগাইতে হবে, আবার দুই হাতের তালু মাটিতে লাগাতে হবে, দুই আঁটু মাটিতে লাগাতে হবে। তাহলে শর্ত হলো নিয়ত করতে হবে, অজু করতে হবে, কেবলামুখী হতে হবে। কেউ যদি বলে যে সারা বছর তো পশ্চিম দিকে ফিরে নামাজ পড়লাম, আজকাল যা করছে আল্লাহ দক্ষিণ দিকে ফিরে সেজদা মেরা দিই, এই নিয়ত যদি কেউ করে তার কি নামাজ হবে? কেবলামুখী হওয়া এটা কি একটা ফরজ না? তাহলে দেখেন আমরা কতটুকু নির্বোধ হলে এমন বলি। দেওয়ানবাগি হুজুরের ছবি মোবারক রাখা আছে এখানে, নিচে জুতা মোবারক রাখা আছে। আমরা আল্লাহর বন্ধু, আল্লাহর প্রতিনিধি হিসাবে আমাদের আধ্যাত্মিক গুরু, আধ্যাত্মিক মুর্শেদ, আমার আমাদের কলব কলবের বিদ্যার উস্তাদ, আমরা উস্তাদকে সম্মান করে সালাম করি, কেউ বা চুমু খায়, ঠিক কিনা বলেন? কেউ চুমু খায়, কেউ হাত বাড়ায় সালাম করে। তাহলে উস্তাদকে সালাম করা যাবে না, চুমু খাওয়া যাবে না, এমন কোনো দলিল আমাদের জানা মতে নাই। হয়তো যারা এই বিষয়ে লেখাপড়া করে নাই তাদের হয়তো জানা নাই, ঠিক কিনা বলেন? তাহলে ওলি আল্লাহর রোজা শরীফে যায়া কেউ বিশ্বাস করতেছে মারা গেছে, মইরা গেছে। কিছুদিন আগে দেখলাম ইন্ডিয়া এই ওয়াহাবি আকিদার লোক মাজার শরীফ ভাঙতে গেছে, হেড়া হয়েছে বেড়া আর কি, আমার বাংলাদেশে এটা তো বেড়া কইলাম না, এটা বাপের বেড়া হইতে পারে নাই তো, মানে রোজা খুঁজা লাশ বাহির করতে পারে নাই। ইন্ডিয়া তারা রোজা ভাঙতে গিয়া অলরেডি কবর খনন করে ফেলাইছে, লাশ বাই করে ফেলাইছে। মারহাবা বলেন, মারহাবা। লাশ বাই করে ফেলাইছে। লাশ যখন বাহির হয়েছে দেখে লাশ শত শত বছর পরেও অক্ষত অবস্থায় এই দেহ যেমন ছিল দাফনের সময় ঠিক সেরকমই রয়েছে, কাপড়ের কাফন পর্যন্ত নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্য দেখে ওয়াহাবিরা পালাইছে যে কার কাছে আসছি ভাঙতে, কার রোজা শরীফ ভাঙতে আসছি। এই জন্য বললাম তোরা যদি বাপের বেড়া হয়ে থাকস, রোজা শরীফ থেকে লাশ ওঠা, লাশ ওঠাই নিয়ে অন্য জায়গায় ফালাইয়া দে। এ লাশ না উড়াইতে পারলে, লাশ যদি রোজা শরীফে থাকে তো মাজার থাকবই। আর এই মাজারে আল্লাহর বন্ধু যেহেতু শুয়ে আছেন, এখানে মানুষ গিয়া মাথা নত করবেই, সালাম করবেই, কদমবুসি করবেই, যে পর্যন্ত কিয়ামত না হবে। জোরে বলেন ঠিক কিনা? কারণ নবী রাসূলের সিনার মধ্যে, ওলি আল্লাহর সিনার মধ্যে স্বয়ং আল্লাহ বসা থাকেন। সুবহানাল্লাহ বলেন। নবী রাসূল ওলি আল্লাহর সিনার মধ্যে যেহেতু আল্লাহ বসা থাকেন, আল্লাহ থাকে যেখানে, বান্দার সেজদা যাবে সেখানে, ঠিক কিনা বলেন?
কিন্তু আমরা তো সেজদা দেই না, আমরা সালাম করি, কদমবুসি করি, ঠিক কিনা বলেন? হযরত আদম আলাইহিস সালামরা আল্লাহ সেজদা দিতে বলছে, যারা সেজদা দিছে তারা ইমানদার, যারা দেয় নাই, যে ব্যক্তি দেয় নাই, হ্যাঁ কি কি হয়েছে? এটাও তো বলবেন যে হ্যাঁ এটা আল্লাহর হুকুম ছিল, আল্লাহ সম্মান করে সেজদা দিতে বলছে। আল্লাহ সম্মান করে সেজদা দিতে বললো কেন? এটা শিরিক হইতো তখন আল্লাহ হুকুম দিয়া যদি আল্লাহ আদমের সিনার মধ্যে না থাকতো, তখন আদম আলাইহিস সালামকে সেজদা করা শিরিক হইতো। যেহেতু আল্লাহ হুকুম দিয়া নিজেই আদম আলাইহিস সালামের সিনা মুবারকের মধ্যে গিয়া বসছেন, হাদিস শরীফ আসছে কুলুবুল মুমিনিন আরশুল্লাহ, মুমিন ব্যক্তির দিল হলো আল্লাহর আরশ, আল্লাহর আরশ যেখানে আল্লাহ থাকেন সেখানে। তাহলে এসব দলিলগুলো আসলে আমরা ভালোভাবে জানি। তাহলে ওলি আল্লাহদের কাছে, মা বাবার কাছে, উস্তাদের কাছে, নবী রাসূলের কাছে, ওখানে গিয়ে যদি কেউ হাত বাড়ায় সালাম করে, কেউ যদি চুমু খায়, এটা শিরিক হবে না। একমাত্র আপনি যখন নামাজে দাঁড়াবেন, আল্লাহর ইবাদত করতে দাঁড়াবেন, নামাজে দাঁড়াইয়া যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা দেন, তাহলে কি হবে? শিরিক হবে। আপনি বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহকে বলতেছেন আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। আবার আল্লাহর ইবাদত করেন, সেজদা দিবেন আল্লাহরে, আল্লাহরে সেজদা দিতে দিতে গিয়া বউর চিন্তা, মার চিন্তা, বাপের চিন্তা, ব্যবসার চিন্তা, গাড়ির চিন্তা, বাড়ির চিন্তা লয়ে এসেছেন। এই যে আল্লাহর সাথে গায়রুল্লাহকে শরিক করলেন, এটাই শিরিক, এটাই শিরিক। আল্লাহ বলছেন যে শিরিককারীর ইবাদত, শিরিককারীর গুনাহ আমি মাফ করি না। সম্মানিত মুসল্লি কারাম, আমরা ওলি আল্লাহ নবী রাসূলের রোজা শরীফে যায় সালাম করি, চুম্বন করি, এটা আমরা আল্লাহ মনে করে করি না। আল্লাহ মনে করে করি? আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুরে আমরা সম্মান করে, ইজ্জত করে সালাম করি, কদম বসি করি। সম্মানিত মুসল্লি কারাম, আল্লাহর বন্ধু নবী রাসূল ওলি আল্লাহদেরকে ইজ্জত করা, সম্মান করা, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহর বন্ধু নবী রাসূল ওলি আল্লাহদেরকে যারা না মানে তারা ইমানদারি হতে পারে না। নবী রাসূল ওলি আল্লাহদেরকে যারা সম্মান না করে, তাদের আনুগত্য না করে, তারা কখনো ইমানদার হতে। এই যে নামাজে যাবেন, নামাজে যাইয়া তাশাহুদ পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। নামাজে যায় নবী রাসূলকে যেমন সালাম দিতে হয়, সলেহীন যারা, ওলি আল্লাহ, মুমিন মুত্তাকি যারা, তাদেরকেও সালাম দিতে হয়। জোরে বলেন ঠিক কিনা? না দিলে আপনার নামাজই হবে না। তো ওলি আল্লাহরে নামাজে আপনি সালাম দিতে পারবেন, নামাজে ওলি আল্লাহর নাম নিতে পারবেন। এমনি জিয়ারত করতে গিয়া ফাতিহা শরীফ পইরা লাস্টে আপনি ফাতিহা শরীফের মোনাজাত দিয়া যখন চলে আসবেন, একটু হাত বাড়িয়া সালাম করবেন, একটু চুমু খাবেন, এটা কখনোই শিরক হবে না। এই জন্য সেজদার জন্য চারটা শর্ত, এটা মনে রাখবেন। ওই শর্তগুলো আমরা কদমবুসি করতে গেলে লাগাই না। কদমবুসি করতে গেলে আমরা নিয়ত করি না, আমরা ওযু করি না, আমরা কেবলামুখী হই না, কপাল, নাক, হাতের তালু, পায়ের হাঁটু আমরা এই কদমবুসি করতে গেলে এগুলা ব্যবহার করি না। আমরা শুধু কি করি? চুমু খাই। জোরে বলেন কি করি? মুখ লাগায় চুমু খাই। আসুন আল্লাহ যেন আমাদেরকে সত্য সঠিক জানার এবং বোঝার মানার তৌফিক দান করেন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম।